গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল যেরকম আমি উঠি উঠেছি, কাজকর্ম সেরেছি, সেরে চলে এসেছি রান্নায়। তো কি রান্না করব কি রান্না করব বুঝতে পারছিলাম না, ঘরে কোনো সবজি নেই, ছিল শুধু মাংস, ঘরে ছিল শুধু মাংস। তো আমার বর বলল চলো মাংসই রান্না করো, কিছু যখন নেই। তো মাংসটা এখন না আমাদের একটু বেশি খাওয়া পড়ছে, তার কারণ হচ্ছে মাংসের দামটা অনেকটাই কমে গেছে, কিন্তু এখন মাছের দাম না প্রচুর। এখন মাছের দাম আকাশ ছোঁয়া, মাছে হাত দেওয়া যাচ্ছে না। আমাদের একটু মধ্যবিত্ত পরিবার, আমরা একটু বুঝেই খাই গো, একটু অনেকটা বুঝেই সংসার চালাতে হয়, চারদিকটা সামলাতে হয়। আমার বর কাজ করে, আমার বরের পয়সায় সংসার চলে ঠিকই, কিন্তু আমার বর ইনকাম করে এনে আমার হাতেই ধরে দিয়ে দেয়। এবার ও ধরে দিয়ে দিয়ে পরিষ্কার বলে দেবে, এটা দিয়ে তুমি সারা মাস কী করে চালাবে সেটা তুমি বুঝবে, এবার তুমি সারা মাস খাবে না না খেয়ে থাকবে সেটা তোমার ব্যাপার। সেই কারণে আমাকে অনেকটা বুঝেই সংসারটা চালাতে হয়, চারপাশটা আমাকে অনেক ম্যানেজ করে চালাতে হয়। তো আমিও গুছিয়েই সংসারটা চালাই। এখন আমার মাঝে মাঝে খুব রাগ হয়, কারণ আমি অনেককে দেখি অনেকে বরের কাছ দিয়ে মানে পয়সা নেয়, নিয়ে এটা কেনে সেটা কেনে, অনেক কিছু খরচা করে, কিন্তু আমার না সেটা হয়ে ওঠে না। কেন বলো তো? বরের পকেট মেরে যে কিছু করব সেটা তো আমার উপায় নেই, কারণ বর তো সব টাকা এনে আমাকে দিয়ে দেয়। আমার মনে হয় আমি যদি এখান থেকে এক্সট্রা কিছু করে ফেলি তাহলে সংসারটা চালাতে আমার অনেকটা কষ্ট হবে। সেই কারণে আমার আর ওইভাবে পয়সা মেরে আর কিছু করা আর আমার হয় না। তবে হ্যাঁ, বরের পকেট মেরে জিনিস করা সেটার কিন্তু একটা মজা আলাদা, যেটা আমার হয় না, কখনোই আমার হয়নি। আর আমার পুরোটা সামলাতে হয়। আমার বর সকালে কাজে যায়, সেই বিকেলবেলা আসে। সংসারের এ থেকে জেড অবধি পুরোটা আমাকে করতে হয়, পুরোটাই সামাল দিতে হয়। আর আজকে কি হয়েছে বলো তো? আজকে আমার একটা মস্ত বড় ভুল হয়েছে। কি ভুল হয়েছে? আজকে ছেলের পড়া ছিল, ছেলের পড়া ছিল, আমি ডাকতে একদম ভুলে গেছি। আমার একটুও মনে নেই যে ছেলেকে ডাকবো যে পড়া আছে, ওঠ পড়তে যাবি। ছেলে তো নিশ্চিন্তে ঘুমায়, জানে মা আছে, মা ঠিক আমাকে ডেকে তুলে দেবে যেভাবেই হোক। একবারে তো ছেলে ওঠে না, অনেক এ করে ওকে তুলতে হয়। এত বড় হয়ে গেছে তাও হাজারবার ডাকবো তারপর উঠবে। তো আজকে আমার একদমই মনে নেই ওকে ডাকতে, পড়ার টাইম ওভার হয়ে গেছে। তারপর আমার মনে পড়েছে যে যা, আমি ছেলেকে ডাকলাম না, ও যে পড়তে যাবে। তো ওকে যখন আমি ডাকলাম, কিরে তোর তো পড়া ছিল, তুই নিজের থেকে একটু উঠিস না, সব সময় তোকে মা ডেকে দেবে তারপর তুই যাবি। তা ও ঘড়ির দিকে তাকিয়ে বলল যে ঠিক আছে, তুমি যখন ভুলে গেছো তো ছাড়ো, আমি একটু ঘুমিয়ে নিই। তো ও ঘুমাচ্ছে, ও ওঠেনি। আর এদিকে দেখো আমি তো রান্নার আয়োজন নিয়ে বসে গেছি, সমস্তটা রান্নার গুছিয়ে নিলাম। সমস্ত বলতে করব শুধু মাংস আর ভাত, কারণ আমার ঘরে না মাংস হলে আমার ছেলে বা বর অন্য কিছু দিয়ে খাবে না, ওরা শুধু মাংস দিয়েই খাবে। মাংস হলে আমাকে আলাদা করে কিছু করতে হয় না। হ্যাঁ, তোমাদের তোমাদের দাদা মানে আমার বর মাঝে মধ্যে আমাকে বলে যে একটু ডাল করো। তো আজকে বললো থাক ডালও করতে হবে না, শুধু মাংসই করো হয়ে যাবে। তো সেই কারণে আমি আজকে শুধু মাংসটাই করব। তো মাংসটা কিন্তু আমি মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, মাংসটা মেখে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন আমি গ্যাসটা ধরালাম। আর ভাতে জলও আমি বসিয়ে দিয়েছিলাম, চালটা এখন দিয়ে দিলাম যে শুধু আজকে মাংস ভাতই হবে। তো দেখো মাংস আমি বসিয়ে দিয়েছি, আর আলুটা আমি না ভাজিনি, আলুটা মাংসের সাথেই দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে এর সাথে। তো মাংস কিন্তু দেখো আমি সুন্দর করে মাংসটাকে কষে নিচ্ছি। আমি রান্নাটা সেরে নিয়ে কিন্তু আবার ঠাকুর ঘরে যাব, তার কারণ আমার কিন্তু ঠাকুর ঘরের আজকে অনেক কাজ, প্রচুর কাজ। আমি জানি না তোমাদের সাথে ঠাকুর ঘরের কাজটা আমি শেয়ার করতে পারবো কি না, কারণ আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবার, আর আজকে আমি পুজো দেব, কতদিন পর আজকে পুজো দেব, অতএব আমার সিংহাসন পুরো পরিষ্কার করতে হবে। ঠাকুর ঘরে অনেক অনেক কাজ রয়েছে, কোথা দিয়ে শুরু করব জানি না। আগে খাইয়ে তোমাদের দাদাকে কাজে পাঠিয়ে দিই, ও কাজে চলে যাক, তারপর আমি যা কাজ করার করব। আর আমি মাংসে না লেবু পাতা দিয়েছিলাম, আমরা মাংস করলে গাছের পাতা আছে, লেবু পাতা প্রচুর, গন্ধরাজ লেবু পাতা, মাংসে একটু লেবু পাতা দিই। আমি অনেক কিছুতেই দিই লেবু পাতাটা। লেবু পাতার যে সেন্টটা চলে যায় তরকারির মধ্যে, তারপর না সেই তরকারিটা খেতে দারুণ লাগে জানো তো। তো সেই কারণে আমি লেবু পাতাটা ব্যবহার করি, আর মাংস করলেই আমি দিই। তো দেখো তোমাদের দাদা কাজে চলে গেছে, ওকে খাইয়ে দাইয়ে আমি কাজে পাঠিয়ে দিয়েছি, ও কাজে বেরিয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে গ্যাসটা আমি মুছে নিই, গ্যাস ট্যাস মুছে নিই, নিয়ে দেখি যেটুকু কাজ পারি এদিকে সারি, কিন্তু বিছানা তোলা হবে না, ঘর ঝাড় এগুলো কিছুই আমার হবে না, কেননা ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে কখন উঠবে জানি না। ও জেনে গেছে আজকে পড়তে যখন যায়নি, ও যে কখন ঘুম থেকে উঠবে তার ঠিক নেই। তো আমি ভাবলাম ঠিক আছে ঘুমাক গিয়ে, এদিকে আমি কাজ সেরে নিই। তো আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো আমি না গ্যাস মুছে পরিষ্কার করে আমি আবার গামছার টুকরোটা পেতে রেখে আসলাম, কারণ আমি ওর মধ্যে তো বাসন উপুড় করি, তোমরা দেখো জল ঝরে গেলে তারপর আমি আবার বাসন গুছিয়ে রাখি। তো দেখো আমি কলপারে চলে এসেছি বাসন নিয়ে, রান্নার বাসন নিয়ে। বাসন আজকে বেশি বেরোয়নি, তার কারণ মাংস ভাত, বাসন আর কতটুকু বেরোবে বলো। কিন্তু আমি যে গ্যাসের ঝিকগুলো ওগুলো প্রতিদিনই আমি বার করে নিই, বার করে মেজে তারপর আমি আবার ওগুলো লাগাই, কারণ কি তাহলে না বেশ চকচক চকচক করে ভালো লাগে দেখতে। আর গ্যাসও তো দেখো আমি কত সুন্দর করে মুছে নিয়েছি, গ্যাসটা দেখেছো, ঝিকগুলো আমি আবার এনে সুন্দর করে লাগিয়ে রেখে দিলাম। আর বাসন একদমই অল্প আজকে, চলো বাসনগুলো উবুর দেবো দিয়ে এবার আমি যাব ঠাকুর ঘরে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে আজকে, আমার ভয় লাগছে এই না বৃষ্টি নামে, কারণ ঠাকুর ঘরের কাজ করতে গেলে না আমার বাইরে অনেক কাজ আছে। আমার ফুল তোলা হয়নি, ঠাক মানে তুলসী পাতা, বেলপাতা, আমসরা আমার কিচ্ছু করা হয়নি, মানে ঠাকুর ঘরে আমি যাইনি সকালে। আর গোপাল তো আমার মায়ের ঘরে রয়েছে, গোপালকে আজকে আনবো না, আজকে যেহেতু বৃহস্পতিবার গোপালকে আমি আনবো না। আর লবণের প্যাকেটটা মুদি বাজার যখন এসেছে না, লবণের প্যাকেটটা ফাটা ছিল, তো ওটা আমি একটা প্লেটে রেখে দিয়েছিলাম, এখন আবার প্যাকেট করে রেখে দিলাম। এই দেখো আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুর ঘরের কাজগুলো আমি তোমাদের সবটা শেয়ার করতে পারিনি। আমার কিন্তু ঠাকুরের আসনে সব আমি নামিয়ে সমস্ত ঠাকুরের আসন ঝেড়ে পুছে পুরো পরিষ্কার করেছি। ঠাকুরের আসন দিয়ে পরিষ্কার করে নতুন করে সব আমি পেতেছি। আর ওই গোপালের খাট, শোয়ার খাট, খাটটাও আমি পুরো ধুয়ে দিয়েছিলাম। তারপরে আমি যে ঠাকুরের যে সমস্ত কিছু রাখি, তোমার কৌটো, প্রসাদ টোসাদ, সেই সেলফটাও আমি ধুয়ে পুছে পরিষ্কার করে তারপর ওর মধ্যে আবার সব গুছিয়ে রেখেছি। রেখে ঠাকুরের বাসন মেজেছি। ঠাকুরের বাসন মেজে দেখো আমি তো ঘরে চলে এসেছি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, খেপে খেপে বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে একবার বৃষ্টি থামছে, এই বাইরে হয়ে যাচ্ছে। তো আমি এখন ঠাকুরের বাসনগুলো মুছে আমি এবার বেলপাতা, তুলসী পাতা এগুলো আমার কিছুই তোলা হয়নি, আমি এগুলো তুলতে এখন চলে যাব। আর আজকে তো গোপাল আনবো না, মায়ের ঘরেই থাকবে, যেহেতু বৃহস্পতিবার। কালকে আমি গোপালকে নিয়ে আসবো আমার ঘরে। ঠাকুরের বাসন দেখো আমি কিন্তু একদম মুছে পরিষ্কার করে রাখি। আমি সবসময় ধুয়ে বাসন এভাবে মুছেই রাখি, তা না হলে না বাসনে জলের দাগ পড়ে, খুব বাজে লাগে দেখতে। এই কারণে আমি বাসন একদম মুছে। আর এই দেখো কৌটো কাটি অনেক কিছু আমি ধুয়েছি আজকে। গোপালের বালিশের কভার টভার এগুলোও আমি কেচেছি। ঠাকুর ঘরের কাজ সেরে স্নান করে পুজো দিতে আজকে আমার অনেক বেলা হয়ে গেছে। সাড়ে তিনটের সময় আজকে যেন আমি ভাত খেয়েছি। ভাত খেয়ে আমার বর যেই কাজের থেকে এসেছে, আবার আমি রেডি হয়েছিলাম বরের সঙ্গে, আবার দেখো আমি বেরিয়ে পড়েছি। মানে আমি পুরো রেডিই ছিলাম, কারণ আজকে আমি একটুও রেস্ট পাইনি, একদমই আজকে আমি রেস্ট পাইনি। কারণ বেরিয়েছি কেন সেটা বলছি। বেরিয়েছি তোমরা দেখলে তো, আমি যখন বেরিয়েছি একটা প্যান্ডেল, তো ওই প্যান্ডেলটা হচ্ছে মনীষার স্বাদ। মনীষার কালকে স্বাদের অনুষ্ঠান আছে, তো একটা গিফট তো দেবো, তাই আমি রেডি হয়েছিলাম। তোমাদের দাদা যেই কাজের থেকে এসেছে, বললাম চলো ঘরে ঢুকতে হবে না, আগে বাজার থেকে ঘুরে আসি। তো ও যদি ঘরে ঢেকে ঢুকে বসে পড়ে না, আর ইচ্ছা করবে না যেতে, তাই বেরিয়ে পড়েছি দুইজনে। তো কালকে যেহেতু রথ, এখানে আবার রথের প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে আবার রথের প্যান্ডেলও হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু দোকানও বসে গেছে, বাদাম ভাজাভুজির দোকানও বসেছে। কালকে এখানে রথ আছে, বেশ বড় করেই রথ হয়। তো কালকে বাজারে আসবো, বিপত্তারিণী পুজোর বাজার করব, আর কালকে এসে সেই ভিডিওটাও আমি তোমাদের দেব। আর এই দেখো আমি এসেছি একটু দশকর্মার দোকানে। গীতাটাকে যে শালু কাপড় দিয়ে পেঁচিয়ে রাখতে হয় না, সেই কাপড়গুলো না আমার কেমন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই আমি আবার না দশকর্মায় এসেছি ওই শালু কাপড় নেব বলে। তাই এখান থেকে একটু শালু কাপড় নিয়ে নিলাম। আর তোমাদের দাদা বললো আর কিছু নেওয়ার থাকলে নাও, তাই বললাম না, কালকে তো পুজো, বিপত্তা পরশু দিন বিপত্তারিণী পুজো, সরি পরশু দিন বিপত্তারিণী পুজো। তো কালকে আসবো বাজার করতে, তখনই যা নেওয়ার নিয়ে নেবো। তো এতক্ষণ পর দেখো এত ঘুরে, ও আমি আবার একটু হোমিওপ্যাথি ওষুধও নিয়েছি জানো, একটি হোমিওপ্যাথি ওষুধ নেওয়ার দরকার ছিল ঠান্ডার জন্য, সে ওষুধও নিয়েছি। তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো এখন চলে এসেছি আমি গিফট হাউসে। তো আমাদের মানে এখানকার যতই যা অনুষ্ঠান হোক, আমরা সবাই না এই গিফট হাউস থেকেই গিফট কিনি। তো সেখানেই এসেছি। আর এখানে না সমস্ত জিনিস তুমি পাবে, সমস্ত জিনিস। অনেক বড় দোকান, প্রচুর বড় দোকানটা। তোমার যা দরকার, বাচ্চাদের জিনিস থেকে শুরু করে তুমি যেই জিনিস নিতে চাও, এমনকি মেয়েদের সমস্ত সাজার জিনিস, সাজার মেকআপের প্রোডাক্ট সব সব এই দোকানে পাওয়া যায়। তো আমরা এই দোকানে, এক দোকানে আসলেই সব পাওয়া যায়। আর আস্তে আস্তে চেনাশোনাও হয়ে গেছে, তাই এই দোকানেই চলে এসেছি। তা মনীষার জন্য কী নিলাম বলো তো? মনীষার জন্য নিলাম, আমি দেখতেই পেলে একটা ফ্লাক্স, একটা ফ্লাক্স নিলাম, কারণ এই জিনিসটা ওর পরবর্তী সময় খুব প্রয়োজনে লাগবে। এবার দেখো শাড়ি নাইটি এসব দিলে পরে, এসব হয়তো একটা শাড়ি দিলে ও পরবে, পরবে, কিন্তু এই জিনিসটা ওর কাজে লাগবে বলো। এই জিনিসটা ওর দিলে ওর সত্যি অনেক কাজে লাগবে, কারণ পরবর্তী সময় এই ফ্লাক্সটা ওর দরকার। তো যাই হোক, দেখো গিফট প্যাক করে দিয়েছে দোকান থেকে। এবারে তোমার দাদা বলল যে একটু চাউমিন খাবো, বাড়িতে একটু চাউমিন নিয়ে চলো। তা বললাম চলো ঠিক আছে, তাহলে একটু চাউমিন নিয়ে নিই। তো চলে এসেছি চাউমিনের দোকানে, চাউমিন নেবো বলে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো সবাইকে টাটা।